আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা অনেকেই আছি YouTube এ ভিডিও আপলোড করতেছি কিন্তু Subscriber বাড়তেছে না, এটা একটা কমন প্রবলেম অনেক ইউটিউবারদের। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখিয়ে দিব কীভাবে আপনি 1000 Subscriber 10 দিনে কমপ্লিট করবেন। আর যদি আপনি 1000 Subscriber ইউটিউবে কমপ্লিট না করতে পারেন তাহলে তো অনেক সবাই জানেন যে YouTube কখনো 1000 Subscriber ছাড়া এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম ছাড়া মনিটাইজেশন দেবে না। যদি আপনি 1000 Subscriber পূর্ণ করতে চান তাহলে এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে হবে, কারণ এরকম অ্যাডভান্সড টিপস কেউ দেখাবে না, কোনো ইউটিউবারই দেখাবে না এরকম টিপসগুলো। আর সব সময় টেক রিলেটেড সঠিক তথ্য পেতে এবং মজাদার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
সো কীভাবে বাড়াবেন তাহলে চলুন শুরু করি। সর্বপ্রথম আপনাদেরকে আমি একটা ইমেজ দেখাবো, ইমেজটা একটু লক্ষ্য করবেন। আচ্ছা, এখানে দেখুন তিনটা অপশন আছে। এই তিনটা অপশন আমি এই তিনটা সিস্টেম দেখাবো। এই তিনটা সিস্টেম যদি আপনি ফলো করেন তাহলে আপনার YouTube চ্যানেলের Subscriber 100% Growth করবেই। সো সর্বপ্রথম যেই টিপসটা চলুন দেখিয়ে দিই। প্রথম যে টিপসটা, এটা করার জন্য আপনাকে ফেসবুক অ্যাকাউন্টটি ওপেন করতে হবে। ওপেন করার পরে এখানে সার্চ বারে গিয়ে টাইপ করতে হবে সাব। আমার লেখাটা দেখে নিন, আমি লিখতেছি for sub. Sub for sub লেখার পরে আপনার সার্চ রেজাল্টে এগুলো আসবে। তারপরে আপনি এটাই সার্চ করতে পারেন কিংবা sub for sub YouTube group এটাও এখান থেকে দিয়ে দিতে পারেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো গ্রুপ অলরেডি চলে আসছে। আর আপনি যদি এখানে গ্রুপে একটা ক্লিক করে দেন তাহলে কিন্তু শুধু গ্রুপের যে লিস্ট আছে এই সবটা মানে সম্পূর্ণ লিস্টটা এখানে চলে আসবে। দেখতেই পাচ্ছেন সাব ফর সাব এর কত গ্রুপ, 183K members, তারপরে 76K, 176, তারপরে 45K, 53K, 57K, এই সবগুলো সাব ফর সাব গ্রুপে আপনি জয়েন দেবেন। এইখানে জয়েন দেওয়ার পরে আপনি পোস্ট পাবেন যে অনেক মানুষে পোস্ট করতেছে, দেখুন এরকম যে sub for sub inbox me. দেখুন 3 ঘন্টা আগে পোস্ট করেছে ওই ছেলেটা। নিচে আরও দেখুন একদিন আগে পোস্ট করেছে sub for sub inbox everyone. এটার মানে কি আমি বলি। তারপরে এখানে আছে sub for sub 2 versus 2। আচ্ছা, এখানে সে বলতেছে sub for sub inbox me, সে বলতেছে সাবস্ক্রাইব ফর সাবস্ক্রাইব, মানে তুমি আমাকে সাবস্ক্রাইব করবা এবং আমি তোমাকে সাবস্ক্রাইব করব। যদি চাও তাহলে ইনবক্সে আসো, মানে আমি তোমাকে সাবস্ক্রাইব করবো, তুমি আমাকে সাবস্ক্রাইব করবা। এর জন্য কী করতে হবে, তার YouTube চ্যানেলটা আপনাকে দিবে এবং আপনারটা তাকে দিবেন। দেওয়ার পরে আপনি তারটা সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে একটা স্ক্রিনশট নিয়ে তারে দিয়ে দিবেন এবং সে আপনারটা সাবস্ক্রাইব করবে, করে একটা স্ক্রিনশট আপনাকে দিয়ে দিবে। বাস এতটুকুই কাজ।
দেখতে পাচ্ছেন? এভাবেই কিন্তু কমেন্ট বক্সে যারা কমেন্ট করবে সবাইকে আপনি মেসেজ করতে পারবেন। মেসেজ করে বলবেন ভাই তুমি আমারটা সাবস্ক্রাইব করো, আমি তোমারটা সাবস্ক্রাইব করে দিচ্ছি, ঠিক আছে। তারপরে এখানে দেখুন একজনের লিখছে sub for sub 2 versus 2, এর মানে হচ্ছে আমার দুইটা জিমেল আছে, আমি আমার দুইটা জিমেল দিয়ে তোমাকে সাবস্ক্রাইব করে দিব আর তুমি আমাকে তোমার দুইটা দিয়ে সাবস্ক্রাইব করে দিবা। এখানে এটাই বোঝানো হয়েছে। সো ওইভাবেই কিন্তু আপনারা খুব সহজে সাবস্ক্রাইব Growth করতে পারবেন খুব সহজেই। সো এটা কিন্তু আপনার একটা অর্গানিক ওয়ে। আর যেহেতু আপনাকে 1000 সাবস্ক্রাইব কমপ্লিট করতে হবে, যদি আপনি এই ট্রিক্সটা ফলো করেন প্রতিদিন কমপক্ষে 50 জনের সাথে যদি আপনার এরকম কন্ট্যাক্ট হয় যে তুমি আমাকে সাবস্ক্রাইব করো এবং তোমাকে আমি সাবস্ক্রাইব করে দিচ্ছি, তাহলে কিন্তু আপনি একটু হিসাব করে দেখেন ডেলি যদি আপনি 50টা সাবস্ক্রাইব Growth করতে পারেন তাহলে 20 দিনে দেখা গেছে যে আপনার 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে। সো যদি সফলতা পেতে চান একটু কষ্ট করতেই হবে ভাই, আর এগুলো সম্পূর্ণ অ্যাক্টিভ Subscriber হবে। তাহলে চলুন আমরা দ্বিতীয় স্টেপে যাই। দ্বিতীয় স্টেপটা হচ্ছে sub for sub WA group, এর মানে হচ্ছে sub for sub WhatsApp group. এখন আপনি হোয়াটসঅ্যাপ গ্রুপ কোথায় পাবেন? এটা পাওয়ার জন্য আপনাকে সরাসরি ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। ওপেন করার পরে এখানে সার্চ বারে লিখতে হবে সাব, এখানে আবার লিখবেন সাব ফর সাব। আচ্ছা এখানে দেখুন একটু ফলো করুন, আমি উপরে লিখছি সাব ফর সাব, তারপরে কিন্তু অটোমেটিক একটা লেখা চলে আসছে যে sub for sub WhatsApp group link. এইখানে একটা ক্লিক করে দিবেন, কিংবা আপনি এটা লিখে সার্চ করবেন। এটা লিখে সার্চ করার পরে আপনাকে সিরিয়ালভাবে অনেকগুলো অ্যাক্টিভ হোয়াটসঅ্যাপ গ্রুপ আসবে, আর যেগুলোর মধ্যে অ্যাক্টিভ লেখা থাকবে ওগুলোতেই ক্লিক করবেন। যেমন এখানে দেখুন 1350 plus active sub for sub WhatsApp group link 2024, যেহেতু এটা 2024-এর অবশ্যই এটা অ্যাক্টিভ। কিংবা অন্যান্যগুলো আপনি দেখতে পারেন এখানে সবগুলো, মানে সবগুলোর মধ্যেই ফেক অ্যান্ড রিয়েল দুই ধরনেরই হোয়াটসঅ্যাপ গ্রুপ পাবেন, টেলিগ্রাম গ্রুপ পাবেন। আচ্ছা আমি সিম্পল মানে সাপোজ আপনাদের উদাহরণ দেখানোর জন্য আমি এখানে একটা উপরে যেই সাইটটা আসছে এটাতে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি যদি এখন ইন্টারফেসটা দেখি, দেখুন এখানে দেখুন যে টেলিগ্রামের কালারের যেই জয়েন লেখাটা আছে, জয়েন লেখাটা এটা কিন্তু টেলিগ্রামের যেই অ্যাপসের লোগোর কালারটা কিন্তু এটা। যদি এইখানে একটা ক্লিক করেন তাহলে কিন্তু আপনাকে সরাসরি আপনাকে সাব ফর সাব যেই গ্রুপগুলো আছে টেলিগ্রামের এইখানে নিয়ে যাবে। আর হোয়াটসঅ্যাপের কালার যেগুলো আছে যদি এইগুলোতে ক্লিক করেন তাহলে কিন্তু এই যে এখানে লেখা আছে join free 1K subscriber live join, এখানে ক্লিক করলে হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে। সো যেহেতু এইখানে লেখা আছে, মনে করেন এটাই লেখা আছে যে সাব ফর সাব, আমি এইখানে একটা ক্লিক করব। আর এখানে কিন্তু সবগুলো গ্রুপ যে আপনার সব অ্যাক্টিভ হবে এটা কিন্তু না, আপনি 5টা ক্লিক করবেন, 5টা থেকে 3টা রিয়েল হবে, আর বাকি 2টা দেখবেন ফেক কিংবা আপনি ঢুকতে পারতেছেন না, এগুলো হবে। একটু কষ্ট করতে হবে, কষ্ট ছাড়া কোনো কিছু হয় না। আচ্ছা আমি একটাতে ক্লিক করি সাপোজ। আচ্ছা এখানে দেখেন এই গ্রুপটা এখানে এই গ্রুপটা এখন মনে হয় নাই, এটা মানে ডিলিট হয়ে গেছে কিংবা কোনো কিছু হয়ে গেছে। You can not join this group because this is invite link was reset. আচ্ছা এটাতে আমরা ঢুকতে পারবো না, কী সমস্যার জন্য আমরা এতটা যাচাই বাছাই করে লাভ নেই, আমরা অন্য একটা গ্রুপে দেখি ঢোকা যায় কিনা। আচ্ছা এখানে দেখুন সাব ফর সাব, আরেকটাতে ক্লিক করি।
আচ্ছা, এখানে একটু লক্ষ্য করুন, দেখুন এই গ্রুপটা কিন্তু অ্যাক্টিভ এবং রিয়েল। আমরা চাইলে কিন্তু এখানে জয়েন গ্রুপে ক্লিক করে জয়েন হয়ে নিতে পারি। ওকে, জয়েন হয়ে গেছি। এখন এখানে ভিউ গ্রুপে একটা ক্লিক করে দিব। দেখতেই পাচ্ছেন ভিউ গ্রুপে ক্লিক করার পরে আমাকে সরাসরি গ্রুপে নিয়ে আসছে। কিন্তু একটা সমস্যা হচ্ছে আপনি এইখানে কখনোই SMS করতে পারবেন না, কারণ এখানে শুধু অ্যাডমিন SMS করতে পারবে, আর আপনারা দর্শকরা SMS করার কোনো অপশন নাই। এই জন্য সাব ফর সাব উপরে যেই দেখতে পাচ্ছেন এইখানে একটা ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পরে একটু স্ক্রল করতে হবে। স্ক্রল করে দেখবেন এখানে মেম্বার আছে 603 জন। দেখতেই পাচ্ছেন এখানে লেখা 603 জন এবং এখানে কিন্তু প্রত্যেকটা মেম্বারের নাম্বার দেওয়া আছে। এখানে ভিউ অল 593 মোর, এখানে একটা ক্লিক করলে কিন্তু সবগুলো দেখেন এখানে যত মেম্বার আছে সবার নাম্বার কিন্তু এখানে আছে। এখন আপনি এক একজন করে এক একজনের নাম্বারে একটা ক্লিক করবেন। ক্লিক করে দেখুন নাম্বারটাতে ক্লিক করার সাথে সাথে কিন্তু চারটা অপশন আসছে, ঠিক আছে। যেহেতু আমি তাকে মেসেজ করব, তার সাথে আমার কনভারসেশন হবে এবং তাকে বলবো তুমি আমার চ্যানেল সাবস্ক্রাইব করো এবং আমি তোমারটা সাবস্ক্রাইব করতেছি, সেহেতু সবার উপরে যে অপশনটা আছে মেসেজ, এই মেসেজে একটা ক্লিক করে দিবেন। এই মেসেজে ক্লিক করার পরে তাকে আপনি হাই পাঠাতে পারেন কিংবা যে কোনো মেসেজ করতে পারেন। মেসেজ করার পরে তারপরে তাকে বলবেন ইংরেজিতে, সে যদি ইংরেজি বেশিরভাগ এখানে গ্রুপ পাবেন ইন্ডিয়ান, তাদের সাথে আপনি হিন্দিতে চাইলে কিংবা বাংলাতে ইংরেজিতে কথা বলতে পারবেন। এখানে বেশি কথা বলার কোনো প্রয়োজন নাই, আপনি জাস্ট বলবেন হাই, চ্যানেল লিঙ্কটা দিবেন, দিয়ে বলবেন sub for sub, are you interested. বেশি কিছুর দরকার নাই ভাই, আপনি শুধু এটা বলবেন, সে ইন্টারেস্টেড থাকলে বলবে ইয়েস, তারপরে সে তার লিঙ্ক দিবে এবং আপনি তার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে স্ক্রিনশট দিবেন। এই ফেসবুকে আমি যেভাবে বললাম এখানেও সেম, আর সে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং স্ক্রিনশট দিবে। এভাবেই কিন্তু আপনারা খুব সহজেই অ্যাক্টিভ মেম্বার মানে পেতে পারেন, YouTube চ্যানেল বড় করতে পারেন, Growth করতে পারেন খুব সহজেই। আমি একটা উদাহরণ দেখাই। এখানে দেখুন, এখানে কিন্তু তার সাথে আমার কথা হয়েছে এবং সে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছে এবং আমি তারটাকে সাবস্ক্রাইব করছি। আর এখানে কিন্তু সবসময় বেশিরভাগ ইন্ডিয়ান পাবেন, দেখতেই পাচ্ছেন এখানে একটা স্ক্রিনশট দেওয়া আছে, সে আমাকে সাবস্ক্রাইব করছে এবং বলছে, একটা স্ক্রিনশট দিয়ে দিয়েছে, তারপরে তার চ্যানেলের লিঙ্কটা দিছে এবং এখানে বলছে my channel subscribe bro, মানে সে তার ইংরেজিটা কিন্তু সেন্টেন্স সঠিক হয় নাই। ওকে, তারপরে অ্যান্ড সেন্ড স্ক্রিনশট, তো বোঝার মতো একটা জিনিস। আচ্ছা, আমাদের প্রথম স্টেপও গেলো এবং দ্বিতীয় স্টেপও গেলো, এখন তৃতীয় স্টেপটা আমরা একটু ফলো করি। আচ্ছা, আমরা 3 নম্বর স্টেপটা একটু মনোযোগ দিয়ে ফলো করব, কারণ উপরে যে দুইটা স্টেপ গেল এই দুইটা থেকে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে তৃতীয় নম্বর যে স্টেপ, এটা। এখানে লেখা আছে অ্যাট্রাকটিভ কন্টেন্ট। এর মানে হচ্ছে আপনাকে যে কোনো কিছু নিয়ে কাজ করেন না কেন, ফানি কন্টেন্ট হোক, এডুকেশন হোক, যে কোনো টেক হোক, আপনাকে এরকম এমন কন্টেন্ট ক্রিয়েশন করতে হবে যেন মানুষ আপনার কন্টেন্টে ক্লিক করতে বাধ্য হয় অ্যান্ড আপনার কন্টেন্ট দেখার পরে তার মাথায় যেন এই চিন্তাটা আসে যে না এখানে মানে শিক্ষণীয় কিছু আছে, কিংবা এখানে এই ভিডিওগুলো দেখলে খুব ভালো লাগে, মজা লাগে, এখান থেকে এডুকেশনাল কোনো কিছু ভালো কিছু শেখা যায়, এটাকে আমি সাবস্ক্রাইব করে রাখি চ্যানেলটাকে, যেন পরবর্তীতে আরও এরকম মজাদার কন্টেন্ট পেতে পারি। আপনাকে এরকম কন্টেন্ট ক্রিয়েশন করতে হবে। এর জন্য আপনার কন্টেন্টে বেশি ক্লিক করার জন্য আপনাকে অবশ্যই আপনার যে থাম্বনেলটা এটা সুন্দর করে বানাতে হবে, যেন সে আপনার ভিডিওতে ক্লিক করতে বাধ্য হয়, এরকম একটা আপনাকে থাম্বনেল ক্রিয়েট করতে হবে। সো এখানে তিনটা অপশনই কিন্তু ভেরি ইম্পর্ট্যান্ট এবং তিনটাকে আপনাকে গুরুত্ব দিতে হবে এবং হাল ছাড়া যাবে না, কাজ করতে হবে। সো যদি আজকের ভিডিওটি আপনার হেল্পফুল হয়ে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তীতে আরও এরকম মজাদার কন্টেন্ট পেতে পারেন। ধন্যবাদ সকলকে।